হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরা পুলিশে বর্তমানে চরম কর্মী স্বল্পতায় বা কর্মী সংকটে ভুগছে। গ্রাউন্ড লেভেলে ত্রিপুরা পুলিশের আইন ব্যবস্থাকে পরিচালনা করার জন্য পুলিশ কর্মী নেই, যার জন্য আইন ব্যবস্থা দিন দিন ভেঙে ভেঙে পড়ছে, বেসামাল অবস্থায় ঝুঁকছে ত্রিপুরা পুলিশ ব্যবস্থা। কারণ ভ্যাকেন্সি 7 থেকে 8 হাজার ভ্যাকেন্সি খালি পড়ে আছে, পাশাপাশি Special Executive vacancy 6000 খালি পড়ে আছে। সব মিলিয়ে 13,000 ভ্যাকেন্সি বর্তমানে খালি পড়ে আছে, যেগুলোতে নিয়োগ হচ্ছে না। কনস্টেবলের ভ্যাকেন্সি যেরকম আছে, সেরকম Special Executive vacancy আছে, সেরকম আমাদের police constable vacancy আছে, এসআইয়ের ভ্যাকেন্সি আছে। মানে সব দিক মিলিয়ে ত্রিপুরা পুলিশ বর্তমানে কর্মী স্বল্পতায় ভুগছে। রাজ্য সরকার আরক্ষা প্রশাসন নিয়োগের কথা বলে বছরের পর বছর তালবাহানা চালিয়ে যাচ্ছে। এর থেকে সমস্যা শুরু হচ্ছে থানা থেকে বর্তমান পুলিশ কর্মীরা। রাজ্যে 87টি থানা, 33টি পুলিশ ফাঁড়ি, প্রতিটির বিভিন্ন পদে পুলিশ কর্মীদের মারাত্মক সংকট। Constable, Special Executive, SI, Sub Inspector, SSI বা ইন্সপেক্টর থেকে শুরু করে মানে সমস্ত পদে পদে কর্মী সংকট। টিএসআর থেকে কিছু স্টাফ এনে গ্রাউন্ড লেভেলে কাজকর্ম বা পরিচালনা করার চেষ্টা করছে, তারপরও যতটুক কর্মী থাকার দরকার ত্রিপুরা পুলিশে, এতটুকু কর্মী নেই, শূন্যপদ খালি পড়ে আছে। অ্যাকচুয়ালি ত্রিপুরা পুলিশে যে কর্মী সংখ্যাটা নির্ধারণ করা হয় বা নির্ধারণ করা উচিত, রাজ্যের জনসংখ্যার উপর ভিত্তি করে একটা অ্যাভারেজ করে কর্মী নির্ধারণ করা উচিত। এর মধ্যে যে অ্যাভারেজ করা হয়েছে, তার উপর ভিত্তি করে 7 থেকে 13,000 ভ্যাকেন্সি বর্তমানে খালি পড়ে আছে। এই নিয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে যে ত্রিপুরা পুলিশের কর্মী সংকটটা কোথায় গিয়ে পৌঁছেছে। অনেকগুলা প্রতিশ্রুতি ছিল আরক্ষা প্রশাসনে নিয়োগের, ত্রিপুরা পুলিশের নিয়োগের ব্যাপারে। সেরকম কনস্টেবল নতুন করে 916টা ভ্যাকেন্সি আসবে বলা হয়েছে, কিন্তু পুরাতন 1000-এর প্রসেস আটকে পড়ে আছে। Special Executive 2022 সালের প্রতিশ্রুতি, 23 সালের প্রতিশ্রুতি, 24-এর প্রতিশ্রুতি, 25-এর কিছুদিনের প্রতিশ্রুতি এখনও আকাশে বাতাসে ঘুরছে। এখনও কিন্তু সেই প্রতিশ্রুতিগুলো পালন করা হয়নি। যদি যে প্রসেসগুলো বর্তমানে ত্রিপুরা পুলিশে চলছে, এই প্রসেসগুলো যদি পূর্ণ করা হয়, হয়তো ত্রিপুরা পুলিশের মানে আরও একটু শক্তিশালী হতে পারবে এবং আইন শৃঙ্খলাটা আর একটু টাইট হতে পারবে। এখানে একটা প্রতিবেদন উঠে এসেছে এ বিষয়ে। 7 সহস্রাধিক কর্মী, অর্থাৎ 7000-এর উপর কর্মী সংকটে বেসামাল আরক্ষা প্রশাসন। স্থায়ী কর্মী স্বল্পতায় ভুগছে রাজ্যের আরক্ষা প্রশাসন। রাজ্য সরকার আরক্ষা প্রশাসন নিয়োগের কথা বলে বছর বছর পর টালবাহানা চালিয়ে যাচ্ছে। যেমন Special Executive 2022-এর ডিসেম্বরে নিয়োগ করার কথা ছিল, নিয়োগ করা হয়নি। মাননীয় টিঙ্কু রায় মহোদয়ের বিধানসভা অধিবেশনের পরে 2 মাসের ভিতরে, 45 দিনের ভিতরে নিয়োগ করার কথা বলা হয়েছিল, হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে কিছুদিনের ভিতরে নিয়োগ হবে, হয়নি। 2028-এর বিধানসভার পূর্বে বলা হয়েছিল 50,000 ভ্যাকেন্সি এক বছর দেওয়া হবে, দেওয়া হয়নি। এইগুলো অনেকগুলো প্রতিশ্রুতি বছরের পর বছর দিয়ে যাচ্ছে সরকার, সেইগুলা পূরণ করার ব্যাপারে কোনো সঠিক সিদ্ধান্ত হচ্ছে না, টালবাহানা চলে যাচ্ছে, এই ব্যাপারটা এখানে উঠে এসেছে। আর এতে করে সমস্যা শুরু হচ্ছে থানা যারা কর্তব্যরত কর্মীরা আছে, পুলিশ কর্মী আছে তাদের। রাজ্যে 27টি থানা, 33টা পুলিশ ফাঁড়ি, প্রত্যেকটাতেই মারাত্মক পুলিশ সংকট রয়েছে। সবথেকে বেশি সংকট রয়েছে constable, head constable, SI এবং এএসআই। বর্তমানে রাজ্যের সিংহভাগ থানায় head constable, SI প্রায় শূন্যের কোটায়। এই অবস্থায় head constable, SSI কাজ করতে হচ্ছে সাব ইন্সপেক্টরের। এভাবে চলছে রাজ্যের থানাগুলির কষ্টে ধুকে ধুকে চলছে, একজন কর্মচারীর তিনজনের কাজ করতে হচ্ছে। সর্বশেষ বিধানসভা অনুসারে তথ্য অনুযায়ী রাজ্যে আরক্ষা দপ্তরে 7324 জন বিভিন্ন পদের কর্মী স্বল্পতা রয়েছে। এটা শুধু কিন্তু স্থায়ী পদের কর্মী সংকটতা, স্পেশাল এক্সিকিউটিভের সাথে যদি যোগ করো সেই সংখ্যাটা কিন্তু 13,324 জন হয়ে যাবে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্রাইসিস আছে ত্রিপুরায় বর্তমানে পুলিশ কনস্টেবলের, কারণ 2125টা কনস্টেবল শূন্যপদ পড়ে রয়েছে রাজ্য পুলিশে, যেগুলো নিয়োগ করার ব্যাপারে রাজ্য সরকার কোনো সঠিক বা কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না। যদিও কয়েক বছর ধরে পুলিশ দপ্তরে বিভিন্ন পদে নিয়োগের ললিপপ দেখিয়ে বছরের পর বছর অতিক্রম করে চলছে সরকার। ললিপপ দেখিয়ে বলতে এখানে 2021-22-এর প্রসেস এখনও 2025-এ এখন শেষ করতে পারছে না। নির্বাচনের পর নির্বাচন চলে যাচ্ছে, একবার পঞ্চায়েত নির্বাচন, একবার লোকসভা নির্বাচন, একবার আমাদের রাজ্যের যে বিধানসভা নির্বাচন সামনে আসছে, এডিসি নির্বাচন, পৌরসভা নির্বাচন, এক একটা নির্বাচন চলে যাচ্ছে, কিন্তু নিয়োগের যে প্রসেসটা সেটা কমপ্লিট করছে না। বিভিন্ন টালবাহানা বা ললিপপ দেখিয়ে সরকার নির্বাচনগুলি সেরে নিচ্ছে। সম্প্রতি রাজ্য সরকার ক্যাবিনেট সিদ্ধান্ত গ্রহণ করে 218 জন সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে। এই সিদ্ধান্ত হয়ে গেছে, প্রায় 6 মাস হয়ে গেছে। 218 জন পুলিশ এসআই নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল, সেই সিদ্ধান্ত এখনও কাগজপত্রে আছে। এসআই নিয়োগের কোনো ভ্যাকেন্সি বা এখনও কিন্তু কোনো নোটিফিকেশন রাজ্য সরকার জারি করেনি। কবে এই নোটিফিকেশন জারি করা হবে এই বিষয়ে কিন্তু কোনো কর্ণপাত রাজ্য সরকারের নেই। কারণ রাজ্য সরকার সিদ্ধান্ত হলো মন্ত্রিসভার সিদ্ধান্ত, মন্ত্রিসভার সিদ্ধান্ত নেওয়ার পর এটা বাস্তবায়িত হবে না হবে এই বিষয়ে কিন্তু সরকার কোনো পদক্ষেপ নেয় না বা সরকার সে বিষয়ে কোনো তদারকি করছে না। কারণ আমরা বিগত কয়েক বছরে অনেকগুলোই মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তগুলি এখনও বাকি পড়ে আছে বা কমপ্লিট হয়নি, যেটা আমরা দেখতে পাচ্ছি। এইভাবে গত কয়েক বছর আগে পুলিশ কনস্টেবল নামে ইন্টারভিউ গ্রহণ করার পরও 1000 কনস্টেবল শূন্যপদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি, যেটা 2021 সালের 22 সালের অ্যাডভার্টাইজমেন্ট, 2023-এর মানে ফিজিক্যাল পরীক্ষা, 2024-এর শেষের দিকে এসে ইন্টারভিউ, তারপরও মানে মানে এক একটা প্রসেসে এক এক বছর চলে যাচ্ছে। ফিজিক্যালের জন্য এক বছর চলে যাচ্ছে, অ্যাডভার্টাইজমেন্টের জন্য এক বছর চলে যাচ্ছে, পরীক্ষার জন্য এক বছর চলে যাচ্ছে, তারপর merit list, final merit লিস্টের জন্য বছর কি বছর চলে যাচ্ছে। যদিও পুলিশ কর্মী চাকরি প্রার্থী ইদানিং একটা ডেপুটেশন দিয়েছে যে তাদের নিয়োগ প্রক্রিয়া তাড়াতাড়ি কমপ্লিট করার, যদিও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে কিছুদিন, কিন্তু সেই কিছুদিন কিন্তু আজও শেষ হচ্ছে না। পাশাপাশি 916 জন কনস্টেবল নিয়োগের জন্য মানে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, সেটাও প্রায় 6 মাস হয়ে গেছে। না এসআই নিয়োগের নোটিফিকেশন আসছে, না কনস্টেবল নিয়োগের নোটিফিকেশন আসছে। সব মিলিয়ে লেজেগুর অবস্থা রাজ্যের আরক্ষা প্রশাসন, হোম ডিপার্টমেন্ট, যার জন্য রাজ্যের আইন শৃঙ্খলা খুব খারাপ অবস্থাতে মানে পৌঁছেছে। ঠিক কী কারণে এই প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে না, তা চাকরি প্রত্যাশীদের মধ্যে ক্রমশ হতাশা দেখা দিয়েছে। বারবার প্রার্থীরা পুলিশ সদর দপ্তরে গিয়ে ধর্না বিক্ষোভ দেখাচ্ছে। নতুন করে রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করছে, কিন্তু পুরানো প্রসেসগুলি শেষ করছে না। নতুন করে মন্ত্রিসভার সিদ্ধান্ত হচ্ছে নিয়োগের, কিন্তু পুরাতন নিয়োগগুলি শেষ করতে পারছে না। ফলে দিন দিন দপ্তরে কর্মীর সংখ্যা কমলো, নিয়োগ হচ্ছে না এই শূন্যস্থান পূরণের জন্য। প্রতিটি থানাতে প্রয়োজনের তুলনায় অর্ধেক থেকেও কম পুলিশ অফিসার কনস্টেবল দিয়ে থানাগুলি পরিচালনা করতে হচ্ছে, আইন শৃঙ্খলাকে পরিচালনা করতে হচ্ছে। এক একজনের over time double duty দিতে হচ্ছে, কারণ প্রয়োজন মতো এসআই, কনস্টেবল কিংবা Special Executive অফিসার কিন্তু রাজ্য পুলিশে নেই। ফলে থানাগুলি আইন শৃঙ্খলা রক্ষা যথেষ্ট ব্যর্থ বলা চলে। সমাজের চুরি, ছিনতাই, রাহাজানি, খুন, সন্ত্রাস, সড়ক দুর্ঘটনা, নেশা বাণিজ্য নিয়ন্ত্রণকারী গতিতে বৃদ্ধি পাচ্ছে। প্রতিটি থানাতে অতিরিক্ত টিএসআর বাহিনী দেওয়া হচ্ছে। মজার বিষয় হলো, টিএসআর বাহিনীকে পরিচালনা করার জন্য একজন পুলিশ কনস্টেবল র‍্যাব পর্যন্ত নিয়ে ব্যর্থ, মানে টিএসআর বাহিনীকে পরিচালনা করার মতো লোক মানে থানার ফাঁড়িগুলোতে নেই। কনস্টেবলের ডিউটিগুলি ত্রিপুরা টিএসআর থেকে কর্মী এনে করানো হচ্ছে, এতটুকু সংকট গিয়ে পৌঁছেছে। তাছাড়া গত বিধানসভা নির্বাচনের পূর্বে Special Executive পদের জন্য প্রক্রিয়া শুরু হলেও আজ পর্যন্ত এই পদগুলি পূরণে কোনো হেলদোল নেই সংখ্যা। 2022 সালের সেপ্টেম্বর মাসে মাননীয় মুখ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয় প্রতিশ্রুতি দিয়েছিল ডিসেম্বর 2022-এ পুরো প্রসেস কমপ্লিট হবে। ডিসেম্বর 2022 গেলেও, 23-এ বিধানসভা নির্বাচন গেলেও কিন্তু প্রসেস কমপ্লিট হয়নি। 2023-এ পুনরায় আবার অ্যাডভার্টাইজমেন্ট মোতাবেক নতুন করে উইন্ডো খুলে দেওয়া হয়, নতুন করে আবার ফর্ম জমা নেওয়া হয়। তারপর 2024-এর বিধানসভা লোকসভা নির্বাচনের পূর্বে সমস্ত প্রসেস কমপ্লিট হওয়ার এক বছর পরও এখনও এই নিয়োগটি কমপ্লিট করা যাচ্ছে না বা এই নিয়োগের মানে যে প্রসেসটা শেষ করছে না। তারাও বুঝে গেছে কবে আদৌ চাকরি হবে বা যথেষ্ট চাকরি হবে বা কী পদ্ধতিতে চাকরি হবে, যথেষ্ট সন্দেহবান সবাই। রাজ্যে এসপিওরা রয়েছে 3737 জন, এদের মধ্যে একটা বড় অংশ রাজ্য পুলিশের গাড়ি চালকের দায়িত্ব পালন করছে। অবশিষ্ট এসপিওদের একেবারে ছোট একটা সংখ্যা থানাগুলিতে কাজ করলেও তারা বেশিরভাগ রাজ্য পুলিশের বিভিন্ন স্তরে বাবুদের বাড়িতে রান্না বান্না, বাড়িতে কাজকর্ম থেকে শুরু করে আবদালির কাজ করছে। যথেষ্ট মানে সেন্সিটিভ বিষয়টা। এসপিও কনস্টেবল দিয়ে বাড়ি করে রান্না কাজকর্ম করানো হচ্ছে, অথচ থানাগুলি পুলিশের সংকট প্রচুর। ফলে এসপিওদের দিয়ে কোনো আইন শৃঙ্খলা রক্ষার মূল উদ্দেশ্য সফল হচ্ছে না পুলিশ বিভাগে। অপরদিকে রাজ্য পুলিশে গাড়ির সাথে চালকের সংখ্যার বিস্তর পড়া, রাজ্য পুলিশের গাড়ির তুলনায় 10% গাড়ির চালক নেই। গাড়ির চালক নিয়োগ করতে হবে, নিয়োগ নেই, গাড়ির চালকের ক্রাইসিস। এসপিওদের কোনো মতে গাড়ির ব্যবস্থা বা যানবাহন বা কমিউনিকেশন ব্যবস্থাটা চালানো হচ্ছে। রাজ্য এসপিওরা এখন পুলিশ দপ্তরে গাড়ির চালকের দায়িত্বও সামলাচ্ছে। বর্তমানে রাজ্যে 27টি থানায় 33টি পুলিশ ফাঁড়ি কার্যকর মানে আছে বর্তমানে। অতি সম্প্রতি আজ যে নতুন থানার উদ্বোধন হয়েছে, থানা বৃদ্ধি হলেও অফিসার কর্মী সংকটের সমাধান কিন্তু শেষ হচ্ছে না। দপ্তরে কিন্তু সমাধান করার কোনো উদ্যোগ নিচ্ছে না। অফিসার সংকটে ফলে পুলিশের তদন্ত হচ্ছে না সঠিক সময়ে। Constable, special executive, ground level SI নিয়োগ না হওয়ার ফলে থানাগুলি, ফাঁড়িগুলি ধুকে ধুকে চলছে, সেগুলো ঠিকমতো আইন ব্যবস্থাটা পরিচালনা করতে পারছে না। অস্বাভাবিক মৃত্যু মামলা চার্জশিট, ফাইনাল রিপোর্ট আদালতে জমা হতে চলে লাগছে 6 মাস থেকে 1 বছর সময় লাগছে, সময়ের কাজ সময় হচ্ছে না। অন্যান্য মামলার ব্যবস্থা আরও করুন। একজন অফিসারের কাছে 10টি 15টি করে মামলা চাপিয়ে দেওয়া হচ্ছে, এতে করে পুলিশ অফিসার দায়সারা তদন্ত, চাকরি রক্ষা করছে, এতে বিচারও পাচ্ছে না মানুষ। প্রতিটি থানার ওসি থেকে অন্যান্য অফিসার এখন মামলা গ্রহণ করতে অনীহা প্রকাশ করছে, কারণ কর্মী সংকট। এই ধরনের অভিযোগ এখন প্রতিনিয়ত। তার মূল কারণ একটাই, থানাগুলিতে পর্যাপ্ত পরিমাণ অফিসার না থাকার কারণে পুলিশ মামলা নিয়ে পঞ্চায়েতি করে সমস্যার সমাধান করতে চেষ্টা চালাচ্ছে। 31 অক্টোবর 2024 পর্যন্ত রাজ্য পুলিশের 2125 জন পুলিশ কনস্টেবল সংকট থাকার পরও নিয়োগ কমপ্লিট করা হচ্ছে না। 1000 পুলিশ কনস্টেবল প্রসেসটা শেষ করছে না। নতুন 916 জন কবে নিয়োগ হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করছে না। দিনের পর দিন কর্মীরা অবসরে চলে যাচ্ছে, সেই যে অবসর বা শূন্যপদগুলি পূরণ করছে না। আগামী দিনে রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা থানা পুলিশের পক্ষে মারাত্মক সমস্যা হয়ে দাঁড়াবে। বিচার পাবে না রাজ্যের মানুষ। রাজ্যের মানুষের মানে আগামী দিন আরও অনেকটা কষ্টে জীবনযাপন করতে হবে, কারণ আইন শৃঙ্খলা আরও তলানিতে থাকবে। থানায় গেলে মামলা নিতে অস্বীকার করবে, মামলা নিতে যাবে না, কারণ কর্মী সংকট। এক মানে ঠিকমতো গাড়ির ড্রাইভার পর্যন্ত নেই রাজ্য পুলিশে। এসপিও জওয়ানদের দিয়ে বাড়িঘরের কাজও করানো হচ্ছে। পুলিশ কনস্টেবলের ক্রাইসিসের জন্য টিএসআর ব্যাটালিয়ন থেকে লোক এনে কোনো মতে থানাগুলিকে চালিয়ে নিচ্ছে। থানাতে 10 জন লোক, যেখানে 100 জন মানে 100% লোক থাকার কথা, এখানে 50% লোক পর্যন্ত নেই। একজন পুলিশের over time over time duty করতে হচ্ছে। যদি রাজ্য সরকার, যদি আমাদের হোম ডিপার্টমেন্টের মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যদি চিন্তা ভাবনা করে যদি Special Executive বা পুলিশ কনস্টেবল প্রসেসটা যদি অ্যাটলিস্ট কমপ্লিট করে দিত, তাহলে থানাগুলি বেঁচে যেত, রাজ্যে আইন শৃঙ্খলা একটু শক্ত হতো এবং মানুষ থানায় ফাঁড়িতে গিয়ে একটু বিচার পেত। সেটাই সবচেয়ে বড় কথা। আর সবচেয়ে এর থেকে বড় কথা হলো, প্রতিশ্রুতিগুলি যেগুলি দেওয়া হয়েছে সেগুলি যদি বাস্তবায়ন না করে, সেই প্রতিশ্রুতিগুলি কি বিধানসভা বা লোকসভা নির্বাচনের আগে একটা ললিপপ ছিল, সেটা হলো সবচেয়ে বড় কোশ্চেন। বর্তমান সময়ে আমরা সব কিছু পরিপ্রেক্ষিতে যেটা দেখছি, রাজ্য পুলিশের কর্মচারী সংকট, কর্মী সংকটটা দূরীকরণে সরকারের একটা সঠিক পদক্ষেপ নেওয়া উচিত এবং Special Executive Police Constable পোস্টটা খুব শীঘ্র কমপ্লিট করা উচিত। এসপিও ভাইরা যারা 11,000 টাকা বেতনে, স্বল্প বেতনে 12,000 টাকা বেতনে চাকরি করছে, তাদের বেতন আরেকটু বৃদ্ধি করে at least head constable বা কনস্টেবলের কাছাকাছি সমকাজে সমবেতন দেওয়া উচিত। কারণ এসপিও জওয়ানরা কিন্তু গণহারে ডিউটি করছে এবং তারাও কিন্তু রোদ বৃষ্টিতে মানে উপেক্ষা করে কিন্তু তাদের তাদের কাজ করে যাচ্ছে, কিন্তু বেতনের ক্ষেত্রে কিন্তু তারা সমকাজে সমান বেতন পাচ্ছে না। সেই দিকটাও কিন্তু গভর্নমেন্টের চিন্তা ভাবনা করা উচিত। সব কিছু মিলিয়ে রাজ্য হোম ডিপার্টমেন্ট আরক্ষা দপ্তরকে সাজানোর জন্য বর্তমানে যে নিয়োগ প্রক্রিয়াগুলো আছে সেগুলি কমপ্লিট করা দরকার এবং নিয়োগ যারা চাকরি অলরেডি এসপিও যারা চাকরি পেয়েছে তাদের যে বর্তমানে যে বঞ্চনা আছে সে বঞ্চনা দূরীকরণ করা দরকার। তাহলে আমরা রাজ্য পুলিশকে আরেকটু ভালোভাবে দেখতে পারবো, কারণ রাজ্য পুলিশের যথেষ্ট কর্মী সংকট রয়েছে, যার জন্য তারা ঠিকঠাক পরিষেবা দিতে পারছে না। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.